করেছে, কামাই করে নাই, সে হচ্ছে শবনম পারভিন। আমি তোমাকে ডাকছি, তুমি স্টেজের মধ্যে এসো। সারা বছরে যতদিন মক্তব চলেছে একদিনও কামাই করে নাই, কত কি ত্যাগ করেছে, বিয়ে বাড়ি ত্যাগ করেছে, আরো অনেক কিছু ত্যাগ করেছে, তাও কিন্তু মোনাজ্জা মক্তবের পড়াকে সে কামাই করে নাই। এই এই বাচ্চাকে অতিরিক্ত হাজির দেওয়ার জন্য যে পুরস্কার দেওয়া হচ্ছে সে পুরস্কারটি তুলে দেবেন আমাদের যিনি সঞ্চালক ছিলেন মাওলানা আব্দুল সামাদ সাহেব। হ্যাঁ, এরপর ডাকছি আমি জিরো ব্যাচ মাওলানা জাকির সাহেবের তিনটে ছেলে নাম করব, বাকি সমস্ত ছেলে চলে আসবে। এই ব্যাচের প্রথম স্থান অধিকার করছে সুফিয়া খাতুন, পিতা হচ্ছে শেখ মোশাররফ। দ্বিতীয় হয়েছে নাজিয়া সুলতানা, পিতা জিয়ারুল। তৃতীয় স্থান অধিকারী আজিজা খাতুন, শেখ জহিরুদ্দিন। এই ব্যাচের প্রথম অধিকারকারী সুফিয়া খাতুনকে প্রাইজ তুলে দেবে মেহেরপুরের মাওলানা ইজাজ সাহেব, আজিজ সাহেব। দ্বিতীয় পুরস্কার তুলে দিবেন আমাদের কাজীপাড়ার ইমাম সাহেব মাওলানা রেজাউল করিম সাহেব। তৃতীয় পুরস্কার তুলে দিবেন মাওলানা মঈনুদ্দিন সাহেব, মাওলানা মঈনুদ্দিন সাহেব। ভাই, যাদের বাচ্চারা এসেছে গার্জেনরা একটু স্টেজের কাছাকাছি থাকুন। ফার্স্ট প্রাইজ গেলা চার পাঁচ কেজি ওজন, গার্জেন গেলে একটু আসুন, ধরে নেন, এগুলো পড়ে গেলে ফেটে যাবে বা ভেঙে যাবে। হ্যাঁ, এরপর বাকিগুলোকে সান্ত্বনা পুরস্কার দিয়ে দেন, বাকিগুলোকে সান্ত্বনা পুরস্কার প্লাস টিফিন। টেনে লাও, আস্তে আস্তে টেনে লাও, এদিকে যাক। এক নম্বর ভাই মৌলানা জাকির সাহেবের মোবারক, তৌফিক, নিখাত, জসিমউদ্দিন, এই চারজনের সাথে যারা পড়াশোনা করো মক্তবে তারা স্টেজে চলে এসো। মোবারক, তৌফিক, নিখাত, জসিমউদ্দিন, এই চারজনের সাথে আরো যে সমস্ত বাচ্চারা পড়ো তাদের সাথে স্টেজে চলে এসো। মোবারক, তৌফিক, নিখাত, জসিমউদ্দিনের সাথে যারা পড়ো তারা স্টেজে চলে এসো।
শাকিল, মনিরুল, আশফাক, আরহান, তামিম, সাদিয়া, মীরা, সোফিয়া, নাসিরা, তোমরা এখানে চলে এসো।
আব্দুল আলিম উঠাও, স্টেজে উঠাও। এই ব্যাচের প্রথম স্থান অধিকারী মোবারক, পিতা আব্বাস।
মুবারক পিতা আব্বাস প্রথম স্থান অধিকারকারী। দ্বিতীয় স্থান অধিকারী হচ্ছে তৌফিক পিতা আজিবুল। তোমাকে ডাকি নাই, তৌফিক লাই তোমার নাম বলো। তৌফিক পিতা আজিবুল দ্বিতীয় স্থান অধিকারী। হ্যাঁ, তৌফিকা, তাহলে ঠিকই আছে, ও ঠিকই আসছিল, তৌফিকা।
গার্জেনগুলোর সঙ্গে আসবেন, গার্জেনগুলো বাচ্চারা পাচ্ছে না, গন্ডগোল হয়ে যাচ্ছে, গার্জেন আসবেন।
তৃতীয় স্থান অধিকারী নিখাত, নিখাত পিতা মুস্তাক আহমেদ। এই এই ব্যাচে দ্বিতীয় তৃতীয় হয়েছে। আর একজন জসিমউদ্দিন পিতা জিয়ারুল। মোবারকের মোবারক হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি বলছি আমাদের হাফেজ আব্দুল শুকুর সাহেবকে, হাফেজ আব্দুল শুকুর সাহেব দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য বলছি আমাদের সিলসিটার জিম্মাদার আব্দুল আলিম ভাই। তৃতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য বলছি আমাদের জামুড়ি নতুন মসজিদের জিম্মাদার মোনাজা মক্তবের জিম্মাদার তৈবুর রহমান ভাইকে। তৃতীয় স্থান অধিকারকারী জসিমউদ্দিন, তার হাতে পুরস্কার তোলার জন্য বলছে আমাদের মাসুম, হাফেজ মাসুমকে, হাফেজ মাসুম। বাকি বাচ্চাগুলোকে সান্ত্বনা পুরস্কার। এরপর এক নম্বর বই মৌলানা সাইফুল্লাহ সাহেবের ছাত্র ছাত্রীরা জেসমিনা খাতুন, এদের সাথে বাকি বাচ্চাগুলো স্টেজে চলে এসো। জেসমিনা খাতুন, নুসরত খাতুন, জুবায়ের এবং আফসানা খাতুন, এদের সঙ্গে যারা পড়াশোনা করো বাকি বাচ্চাগুলো যাদের নাম বলছি না তারা স্টেজে এসো। জেসমিনা খাতুন, নুসরত খাতুন, জুবায়ের ও আফসানা খাতুন, এদের সঙ্গে আর কে আছো চলে এসো স্টেজে। সাইফুল্লাহ সব এলো, সব চলে এসো। এই ব্যাচের প্রথম স্থান অধিকারকারী জাসমিনা খাতুন পিতা আব্দুল আলিম, জাসমিনা খাতুন পিতা আব্দুল আলিম প্রথম স্থান অধিকারকারী। আর একটি প্রথম স্থান অধিকার করেছে নুসরত খাতুন পিতা মুস্তাকিম মোল্লা, নুসরত খাতুন পিতা মুস্তাকিম মোল্লা।
নেই। নুসরত খাতুন, পিতা মুস্তাকিম মোল্লা, এই ব্যাচের আর একজন ফার্স্ট হয়েছে। দ্বিতীয় স্থান অধিকারকারী জুবায়ের, পিতা হচ্ছে শামসুজোহা চন্দন, অর্থাৎ আমাদের মসজিদে মুনাজা মক্তবের জিম্মাদার। তৃতীয় স্থান অধিকার করেছে আফসানা খাতুন, শেখ আইনুল হক। আফসানা খাতুন, শেখ আইনুল হক। ঠিক আছে, তুমি একটু ফার্স্ট রেখে দাও, এখানে ডাক দিয়ে রেখে দাও, ডাক দাও। এই দ্বিতীয়টা, এই এই হ্যাঁ, এই ব্যাচের ফার্স্ট প্রাইজ তুলে যাওয়ার জন্য আমি আপনার আমাদের সঞ্চালক হাফেজ আব্দুল সামাদ স্যারকে ডাকছি। দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য মাওলানা ইজাজুল সাহেবকে বলছি। তৃতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের মুআল্লিম মাওলানা জাকির সাহেবকে বলছি। ওই এগুলো বের করে দাও না, বের করে দাও। ফার্স্ট প্রাইজ জেসমিনা খাতুন, জেসমিনা খাতুন। হুম। দ্বিতীয় হচ্ছে জুবায়ের, আর নয় আসে নাই। দ্বিতীয় জুবায়ের, পিতা শামসুজোহা চন্দন। তৃতীয় আফসানা খাতুন, শেখ আইনুল হক। আর একজন ফার্স্ট হয়েছে, সে আসেনি। বাকিগুলোকে সান্ত্বনা পুরস্কার। এর পরবর্তী বের এইদিকে নামাকে এদিকে টিফিন দেবে। পরপর নামান পর তাই চন্দন তাড়াতাড়ি করো, অনেক টাইম লেগে যাবে। মানে তুমি নজর করো চন্দন, তুমি তোমাকে দিতে হবে না, তুমি নজর করো। দ্বিতীয় নম্বর ব্যাচ ওইদিকে উঠে পড়ো। এক নম্বর ব্যাচ মাওলানা বাড়ি সব বসে আছে, প্রথম স্থান অধিকারকারী মরিয়ম খাতুন, পিতা ফিরোজ। প্রথম স্থান অধিকারকারী মরিয়ম খাতুন, পিতা ফিরোজ। দ্বিতীয় জামিলা খাতুন, পিতা শেখ জামিরুল। তৃতীয় জান্নাত খাতুন, পিতা আমানুল্লাহ। প্রথম স্থান অধিকারকারী মরিয়ম খাতুনের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের সঞ্চালক হাফেজ আব্দুল সামাদ সাহেবকে বলছি। দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য জমিলা খাতুনের হাতে কাজীপাড়া ইমাম সাহেবকে বলছি। তৃতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য সিসিটা জিম্মাদার আব্দুল আব্দুল আলিম সাহেবকে বলছি। আব্দুল আলিম ভাই নেই। এরপর আব্দুল হালিমের দুই নম্বর বই পড়নেওয়ালারা শেখ পারভেজ, পিতা শেখ ইয়াসিন, রুকসার খাতুন, পিতা রাকিবুল, মেহনাজ খাতুন, পিতা মারুফত।
শেখ পারভেজ প্রথম স্থান অধিকারকারী, পিতা শেখ ইয়াসিন। শেখ পারভেজকে সামনে দাঁড়াও। এই ক্লাসে প্রথম স্থান অধিকারকারী শেখ পারভেজ, অর্থাৎ সে আমাদের মুরব্বী শেখ ইয়াসিন পিতা। রুকসার খাতুন দ্বিতীয়। রুকসার খাতুনকে রুকসার খাতুনকে হাত তোলো, পিতা রাকিবুল। তিন নম্বর হচ্ছে মেহনাজ খাতুন, পিতা মারফত মারুফত। তুমি এই ব্যাচের প্রথম স্থান অধিকারীর হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি আমাদের ইজাজ ভাইকে বলছি, সদাইপুর থানার সম্পাদক। দ্বিতীয় রুকসার খাতুনের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি ইসরাফিল সাহেবকে বলছি। তৃতীয় মেহনাজ খাতুনের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের শিক্ষক মাওলানা আব্দুল হালিম সাহেবকে বলছি। দুই নম্বর বই সাইফুল্লাহ সাইফুল্লাহর ব্যাচের শেখ রিজওয়ান, উমর ফারুক, শেখ হাসান। শেখ রিজওয়ান, ওমর ফারুক, শেখ হাসান, এদের সাথে যারা পড়ো মসজিদে মক্তবে তারা এই স্টেজে এসো। এই ব্যাচের প্রথম স্থান অধিকারকারী শেখ রিজওয়ান, পিতা শেখ কুতুবুদ্দিন, সামনে এসো রিজওয়ান। এই ক্লাসের প্রথম স্থান অধিকারকারী শেখ রিজওয়ান, পিতা শেখ কুতুবুদ্দিন। দ্বিতীয় স্থান অধিকারকারী ওমর ফারুক, পিতা শেখ রিজাউল। দ্বিতীয় স্থান অধিকারকারী ওমর ফারুক, পিতা শেখ রিজাউল। তৃতীয় স্থান অধিকারকারী শেখ হাসান, পিতা শেখ আরিফ। এই ব্যাচের প্রথম স্থান অধিকারকারীর হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের জিম্মাদার শামসুজ্জোহাকে বলছি। দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের শিক্ষক মুআল্লিম মাওলানা জাকির সাহেবের হাত। তৃতীয় শেখ হাসানের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের শিক্ষক মাওলানা সাইফুল্লাহ সাহেবকে বলছি। পরবর্তী ব্যাচ মাওলানা সাইফুল্লাহ, আনিসা খাতুন, নাফিসা খাতুন ও আফসানা খাতুন, এদের সাথে যারা পড়ো মক্তবে স্টেজের মধ্যে এসো। এই ক্লাসের প্রথম স্থান অধিকারকারী আনিসা খাতুন, মাতা হচ্ছে আনোয়ারা বিবি, রশিদনগর। দ্বিতীয় নম্বর অধিকারকারী হচ্ছে নাফিসা খাতুন, পিতা শেখ কারিবুল। তৃতীয় স্থান অধিকারকারী আফসানা খাতুন, পিতা শেখ নূর জামাল। এই ব্যাচের প্রথম স্থান করি প্রথম স্থান অধিকারকারী হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি কাজীপাড়া ইমাম সাহেবকে বলছি। দ্বিতীয় নাফিসার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি হাফেজ আব্দুল হাফেজ আজিজুর রহমান সাহেবকে বলছি। তৃতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য এজাজকে বলছি, মাওলানা এজাজ। হ্যাঁ, দেন।
চার নম্বর বই মৌলানা আব্দুল হালিম সাহেবের আব্বাস তাবাসসুম পারভিন, সানজিদা খাতুন, শবনম পারভিন, সাদিয়া খাতুন। তোমরা স্টেজের মধ্যে এসো এবং ওদের সাথে যারা পড়াশোনা করো তারা স্টেজে এসো। এই ক্লাসের প্রথম স্থান অধিকার করেছে তাবাসসুম পারভিন, পিতা শেখ তাজামুদ্দিন। দ্বিতীয় স্থান অধিকারকারী সানজিদা খাতুন, পিতা শেখ সুন্নত আলী। তৃতীয় স্থান অধিকারকারী শবনম পারভিন, পিতা শেখ সাবের আলী। তৃতীয় স্থান অধিকারকারী সাদিয়া খাতুন, পিতা শেখ ইউসুফ আব্দুল শুকুর। প্রথম স্থান হ্যাঁ কাদের? এই ব্যাচটির আরেকটি যে এরা আমাদের মুনাজ্জা মক্তবে পাঁচ বছর ধরে পড়াশোনা করলে, এদের এবার পাঁচ নম্বর বই শেষ, তাই এদের পুরস্কারের সাথে সাথে আর একটি করে বই দেওয়া হবে, যে বইটা হচ্ছে হায়াতুস সাহাবা, সাহাবেদের সাহাবা এবং সাহাবিয়াদের জীবনী, বিদায়ী সম্বোধন। প্রথম স্থান অধিকারী তাবাসসুম পারভিনের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমাদের সঞ্চালক আব্দুল সামাদ সাহেবকে বলছি। দ্বিতীয় স্থান অধিকারী সানজিদা খাতুনের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য মাওলানা বাবর সাহেবকে বলছি। তৃতীয় স্থান অধিকারকারী শবনম পারভিনের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য জামুরির জিম্মাদার সাহেবকে বলছি। তৃতীয় স্থান অধিকারকারী সাদিয়া খাতুন এর হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য মাওলানা আজিজ সাহেবকে বলছি। এবার দাঁড়াও দাঁড়াও তোমরা দাঁড়াও। বিদায়ী সম্বন্ধ এর পুরস্কারটা দেওয়া হলো সাদিয়া, সাদিয়া সাদিয়া পুরস্কার তুলে আজিজকে দাও। আজিজ ভাই, এরা আমাদের মক্তবে পাঁচ বছর ধরে পড়াশোনা করলে পাঁচ নম্বর বই কমপ্লিট করেছে, তাই এদের বিদায়ী, এদের কোর্স শেষ। এর সাথে আর তিনজন আছে, তিনজন তো, তার মধ্যে একজন মাফসা না মিশন চলে গেছে। এক হচ্ছে ওয়াহিদা নাসরিন আর দ্বিতীয় হচ্ছে আমানুল্লাহ। ওয়াহিদা নাসরিন পিতা হাফিজুল, আমানুল্লাহ পিতা আজিবুল, এদেরও শেষ। তুলে দাও। আমাদের জিম্মাদার শামসুল জোহা এদের হাতে বিদায়। ফার্স্ট হ্যাঁ ফার্স্ট ওয়াহিদা নাসরিন, এরা তিনজন পরে ওয়াহিদা নাসরিন, আমানুল্লাহ এবং আসিফ শাহ পিতা আব্দুল্লাহ। তিনজনের মধ্যে ফার্স্ট হচ্ছে ওয়াহিদা নাসরিন পিতা হাফিজুল, দ্বিতীয় দ্বিতীয় স্থান অধিকার করে আমানুল্লাহ পিতা আজিবুল, তৃতীয় আসিফ শাহ পিতা আব্দুল্লাহ, আসিফ নেই।
দাঁড়াও, এই বইগুলো ধরে দাও, আর শামসুজ্জোহা দিয়ে দাও, দিয়ে দাও। এই ব্যাচটাতে লাস্ট, আর পুরস্কার নেই। যারা প্রাইজ পেয়ে সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও, সান্ত্বনা পুরস্কার ধরিয়ে দাও, ধরিয়ে দাও, আবার কি দেখছো, ধরিয়ে দাও একটা। হ্যাঁ, এরপর আর তিনটি জিনিস আমরা কিনেছি। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত জিনিস আমরা ছচোখে শুনলাম এবং দেখলাম, যাদের অপরিসীম মেহনত, সে আমাদের তিনজন মুআল্লিম মাওলানা জাকির সাহেব, মাওলানা আব্দুল হালিম সাহেব এবং মাওলানা সাইফুল্লাহ সাহেব, তাদেরও হাতে কিছু তুলে দেওয়ার জন্য আমরা এনেছি। সেই প্রথম আমাদের মুআল্লিম আব্দুল হালিম সাহেবের হাতে এই উপঢৌকন তুলে দেওয়ার জন্য আমাদের সঞ্চালক বীরভূম ডাইরেক্টর মাওলানা আব্দুল সামাদ সাহেবকে বলছি। দ্বিতীয় মাওলানা জাকির সাহেব, আপনি সামনে আসুন, তুলে দাও। মাওলানা জাকির সাহেব সামনে আসুন। এনার হাতে তুলে দেওয়ার জন্য সদাইপুর থানার সম্পাদক মাওলানা ইজাজ ভাইকে বলছি। তৃতীয় সাইফুল্লাহ, সাইফুল্লাহ হাতে পুরস্কার আমি তুলে দিই, একটা তুলি না এখনো পর্যন্ত। আসিফ, এটা আসিফের আব্বা চাচাকে।